আজকে তোমাদের সাথে আমি কিছু কথা শেয়ার করতে চাই। সেটা হচ্ছে, আমি বেসিক্যালি যার সাথে ভিডিও করি না কেন, সেটা যে কেউ, মানে not only single person, যার সাথে ভিডিও করি না কেন, তার পরবর্তীতে আমার তার সাথে ঝগড়া লাগা যায়। I think এটা আসলে নর্মাল থিং নাকি, I don't know. এটা আসলে নজর দোষও হতে পারে, বাট কেন ভাই এরকম কেন? প্রত্যেকটা ব্যাপারে সবসময় নজর লাগা, মানুষ এত খারাপ, মানুষের নজর এত খারাপ কেন হয়?
বা
কিছু ক্ষেত্রে ভাগ্যক্রমে কারো কারো নজর লাগে না, বাট আমার কেন জানি মানে মোস্ট অফ the time হচ্ছে আমি যার সাথে ভিডিও করি না কেন, যে হোক না কেন, আমি ছেলেও বলতেছি মেয়েও বলতেছি, যেই হোক না কেন, তার সাথে আমার পরবর্তীতে ঝগড়া লাগে।
ট্রাস্ট মি,
এই কিউট ভিডিওটা আমার একটা গান দিয়ে ছাড়ার ইচ্ছা ছিল, বাট আমার মনটাই নষ্ট হয়ে গেছে যে আমি কি ভিডিও করবো, because তুমি কারোর সাথে অনেক কিউট কিউট ভিডিও করছো, পরবর্তীতে যে তোমার যদি তার সাথে ঝগড়া লেগা যায়, তোমার কি ইচ্ছা হবে তার সাথে ভিডিও আপলোড করতে?
সোশ্যাল
মিডিয়া জিনিসটি আসলে এরকম, মানে মানুষ নজর দেয়, প্রচুর নজর দেয়, প্রচুর। অ্যান্ড আমার সাথে মেবি একটু বেশি হয়।